এনবিআর কর্মকর্তাদের দাবি আদায়ের আন্দোলনে নেতৃত্ব দেয়া ছয় নেতার বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে তদন্ত শুরুর কথা জানিয়েছে দুর্নীতি দমন কমিশন। আর কর্মকর্তাদের নাম পরিচয় ব্যবহার করে প্রতারণা ও জালিয়াতির ঘটনায় চারজনকে গ্রেফতার করেছে দুদক। এনামুল কবির রূপমের রিপোর্ট।
দুদক কর্মকর্তাদের চা খেতে এক লাখ টাকা লাগে, এনসিপির এক শীর্ষ নেতার এমন ফেসবুক স্ট্যাটাসে নড়ে চড়ে বসে দুদক। কর্মকর্তাদের নাম ব্যবহার করে প্রতারণার অভিযোগে গ্রেপ্তার করা হয় চারজনকে। দুদকের দাবি, এরাই বিভিন্ন সময়ে দুদকের কর্মকর্তাদের নাম পরিচয় ব্যবহার করে প্রতারণা করে আসছিল।
দুর্নীতি দমন কমিশনের মাননীয় চেয়ারম্যান, মহাপরিচালক এবং বিভিন্ন কর্মকর্তার পরিচয়ে মামলা থেকে অব্যাহতি প্রদানের কথা বলে প্রতারণা করে আসছিল। হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে এবং আমার যে ফেস ব্রিফিংয়ের ছবি ব্যবহার করে তারা এই প্রতারণা করে আসছিল।
এনবিআর বিলুপ্তির প্রতিবাদে আন্দোলন চলার মধ্যেই আন্দোলনে নেতৃত্ব দেয়া ছয় কর্মকর্তার অবৈধ সম্পদের খোঁজে দুদক মাঠে নেমেছে বলে জানানো হয় ব্রিফিংয়ে।
বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানকে শুল্ক, ভ্যাট ও কর ফাঁকির সুযোগ করে দিয়ে ও নিজে লাভবান হয়ে রাষ্ট্রকে ক্ষতিগ্রস্ত করার মাধ্যমে জ্ঞাত আয় বহির্ভূত অবৈধ সম্পদ অর্জন করেছেন এমন অভিযোগের প্রেক্ষিতে জনাব এ কে এম বদিউল আলম, সদস্য আয়কর নীতি, জাতীয় রাজস্ব বোর্ড, জনাব মির্জা আশিক রানা, অতিরিক্ত কর কমিশনার কর অঞ্চল আট, ঢাকা, জনাব মোহাম্মদ মোর্শেদ উদ্দিন খান, যুগ্ম কর কমিশনার বিসিএস কর একাডেমি, জনাব মোনালিসা শাহরিন সুস্মিতা, উপকর কমিশনার কর অঞ্চল ষোলো, জনাব হাসান তারেক রিকাবদার, অতিরিক্ত কমিশনার নিরীক্ষা গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর, মূল্য সংযোজন কর, ঢাকা ও জনাব সাধন কুমার কুণ্ডু, অতিরিক্ত commissioner customs excise V A T commissioner Dhaka দক্ষিণ, ঢাকার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন কর্তৃক অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
তবে দুদক কর্মকর্তারা দাবি করেন, এর সঙ্গে চলমান আন্দোলনের কোনো সম্পর্ক নেই।
একটা হিসাব বললাম, এটা তারা প্রফেশনাল প্রতারক। তারা তিনশো জায়গায় ফোন করলো, যদি তিনটাও যদি তারা প্রতারণা করতে সক্ষম হয়।
Enamul Kabir Rupam, Channel I, Dhaka.